নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে একটা দারুণ রেসিপি শেয়ার করব। এর আগের দিন তো আমি আচারের রেসিপি শেয়ার করেছি আর বলেছিলাম যে আচারের মশলাটা কিভাবে করতে হয় আমি পরের ভিডিওতে দিয়ে দেব, সেই জন্য আচারের মশলার ভিডিও নিয়ে চলে এসেছি।
এরকমভাবে আচারের মশলা বানিয়ে আপনারা যে কোনো আচারেই মশলাটাকে ব্যবহার করতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগে। এখানে নিয়ে নেওয়া হয়েছিল মৌরি, ধনে, শুকনো লঙ্কা আর ছিল কালো সর্ষে। কড়াইটা গরম হলে একে একে দিয়ে দেওয়া হলো শুকনো লঙ্কা, ধনে আর মৌরিটাকে দিয়ে হালকা নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এটা হালকা গরম হয়ে গেলে পরে কালো সর্ষেটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়া হলো, এবার একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এরপর দিয়ে দেওয়া হলো কালো সর্ষেটা। এইভাবে একদিন মশলাটা তৈরি করে দেখুন, তারপর আচারে ব্যবহার করে দেখবেন কতটা সুস্বাদু লাগে আচারগুলো খেতে। আর আমার এর আগের দিনের আচারের ভিডিওটা দেখেছেন তো? না দেখলে ঝটপট দেখে আসুন আর বাড়িতে অবশ্যই ট্রাই করুন, কতটা টেস্টি হয়েছিল একদিন খেয়েই দেখুন। হয়ে গেছে গরম, এরপর এটাকে ভালোভাবে একটু গুঁড়ো করে নিতে হবে। এই যে আমাদের বুদ্ধি, দেখুন গুঁড়ো করার বুদ্ধিটা। এখানে একটা স্টিলের গ্লাস নিয়ে নেওয়া হয়েছে, আর এটা কি বলুন তো, রুটির বেলনা, সেটার সাহায্যে এরকম ভাবে কিন্তু গুঁড়ো করা হয়েছিল। এরকম বুদ্ধি দু একটা লাগলে বলবেন, আমি দিয়ে দেব। একদম কিন্তু গুঁড়ো করা হয়েছিল না, ওই একটু হালকা দানা দানা ছিল। তাহলে আচারে দেওয়ার পরে টেস্টটা বেশি ভালো হবে। কতটা সহজ আচারের মশলা বানানো। সকলেই ভালো।